আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো national mixer grinder champion plus. তো চ্যাম্পিয়ন প্লাসটা যদি আপনাদের নিতে হয় as soon as possible order করতে হবে, কারণ প্রোডাক্ট কিন্তু লিমিটেড। চ্যাম্পিয়ন প্লাসের মডেল নাম্বারটা কিন্তু হচ্ছে MC/D1480 model number. তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা এত সুন্দর, এত সুন্দর, ভালো না লাগার কোনো উপায় নাই। এটা হচ্ছে 1600 watt, 1600 watt, 5 year warranty and এটা হচ্ছে প্রোডাক্ট ওয়ারেন্টি, আর 1 ইয়ার হচ্ছে মোটর গ্যারান্টি। আর এটার লুকটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা দিয়ে আপনারা হলুদ গুঁড়া করতে পারবেন, যে কোনো হলুদ গুঁড়া করা গেলে যে কোনো কিছু গুঁড়া করা যায়। এটা ইনটেক প্যাকেট, তাই আর ইনটেক প্যাকেটটা আপনাদেরকে খুলে দেখালাম না। শুধু আপনাদেরকে একটা কথাই বলবো যে Family and friends মানে বিশ্বাস, Family and friends মানে আস্থা। আমি 10 বছর যাবত আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, এখন চাচ্ছি নিজস্ব প্রোডাক্ট দিয়ে আপনাদের ঘর সাজিয়ে তুলবো, সেই জন্যই কিন্তু আমার এই প্রচেষ্টা। তো আপনারা অবশ্যই, আপনারা এই কুরবানি ঈদের পর থেকে আমাকে যেভাবে সাপোর্ট করছেন, যেভাবে ভালোবাসা দেখাচ্ছেন, আমি সত্যি কৃতজ্ঞ আপনাদের প্রতি। আমি যে একটা সাধারণ হাউসওয়াইফ থেকে একটা ইউটিউবার বা ব্লগার হইতে পারবো বা এখন একজন বিজনেস লেডি হিসেবে আত্মপ্রকাশ করতে পারবো, এটা আমি কখনো ভাবি নাই। তো যাই হোক, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আল্লাহর রহমতে সবকিছু সম্ভব হয়েছে। তো আপনাদের জন্য কিন্তু আমি আরো সাহস করতে পারছি। আমি একটা প্রোডাক্ট লঞ্চ করলে কিন্তু আপনারা অর্ডার করতেছেন, তখন কিন্তু আমার ভালো লাগতেছে। আমি কিন্তু তখন টাকা ইনভেস্ট করতেও আমার ভালো লাগতেছে যে না, আমি এটা একটা টাকা ইনভেস্ট করলে আপনারা নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবেন, আপনারা আমার পরিবার, আপনারা আমার শক্তি। তো যাই হোক, আমি আপনাদেরকে এই যে ব্লেন্ডার সেটটা সম্পর্কে দেখালাম, এটাতে আপনারা জুস লাচ্ছি, বড়টাতে জুস লাচ্ছি সবকিছু করতে পারবেন। আর SS এ তো আপনারা চাইলে বরফ দিয়ে লাচ্ছিও করতে পারবেন, এটা তো কিছু ভাঙা ফাটার কোনো ভয় নাই। আর এগুলো কিন্তু খুবই হেভি মোটর, মোটরগুলা কিন্তু 1600 ওয়াট, বুঝতেই পারছেন 1600 ওয়াট, তার উপর আবার কপার মোটর, হেভি ডিউটি। এই যে সুন্দর চ্যাম্পিয়ন প্লাস, আমাকে অর্ডার করলে বলবেন আপু চ্যাম্পিয়ন প্লাসটা লাগবে। চ্যাম্পিয়ন প্লাসের দাম হচ্ছে 5200 টাকা। আর যেটা বলবো সেটা হচ্ছে অর্ডার প্রসেস, এক টাকা অগ্রিম দেওয়ার দরকার নাই। অনেক সব জায়গায় অর্ডার করলে 1000 টাকা 500 টাকা অগ্রিম দিতে হয়, আপনাদেরকে আপু এক টাকাও লাগবে না। আগে প্রোডাক্ট হাতে পাবেন, রাইডার প্রোডাক্ট নিয়ে যাবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিবেন। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়ার পরে আপনাদেরকে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট পাঠিয়ে দিলে আপনার রাইডারের সামনে প্রোডাক্টটা চেক করবেন, ইনটেক প্রোডাক্টটা চেক করে রাইডারের হাতে টাকা দিয়ে দিবেন। কোনো রকমের ঝামেলা, এক বছর না, এটা 5 বছরের মধ্যে তো আমরা আসি। অনেকেই আছে যারা প্রোডাক্ট বিক্রি করে টিনের চশমা চোখে দেয়, আমি কিন্তু টিনের চশমার লোক না, আমি 10 বছরের পুরাতন লোক। আপনারা সবাই আমাকে চিনেন, আমার চ্যানেলটা 10 বছর ধরে আমি আপনাদের জন্য কাজ করছি। তাই একটা প্রোডাক্ট যখন আপনারা নিলেন, একটা প্রোডাক্ট কিনলেন না, একটা সম্পদ কিনলেন। আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের জন্য খুব প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট নামাবো। তো যাই হোক, এই প্রোডাক্টটার দাম 5200 টাকা। তো ডেলিভারি চার্জ অবশ্যই পে করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমি ভিডিও বড় করবো না, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।